আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় পেট্রোল স্টেশনে প্রবাসীদের নতুন কাজের অনুমতি দিল দেশটির সরকার। মালয়েশিয়ায় স্থানীয়ভাবে পাসপোর্ট প্রিন্টের দাবি প্রবাসীদের। এবং মালয়েশিয়া যুবদলের উদ্যোগে তারেক রহমানের জন্মদিন পালনে দোয়া ও আলোচনা সভা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার পেট্রোল স্টেশনগুলোতে কর্মরত প্রবাসী কর্মীরা এখন থেকে স্টেশনের ক্যাফে এবং স্টোরে কাজ করতে পারবে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। গতকাল দেশটির গণমাধ্যম জানায়, সরকার পেট্রোল স্টেশন অপারেটরদের ক্যাফে এবং দোকানগুলোতে পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণের কাজের জন্য বিদেশি কর্মী নিয়োগের অনুমতি দিতে নীতিগতভাবে সম্মত হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, এই সিদ্ধান্ত বিদেশি কর্মী কোটা বৃদ্ধির সাথে জড়িত নয়, কেবলমাত্র কর্মরত কর্মীদের ভেতর থেকেই এই নিয়োগ দেয়া যাবে। মন্তব্য করে তিনি বলেন, উনিশশো পঁচানব্বই সাল থেকে পেট্রোল স্টেশনগুলো স্বপরিষেবা কার্যক্রম বাস্তবায়ন করেছে। সে সময় মন্ত্রিসভার সিদ্ধান্তে বিদেশি কর্মীদের নিয়োগ নিষিদ্ধ করা হয়। তবে পেট্রোল স্টেশনগুলোতে এখন ক্যাফে, দোকান এবং অন্যান্য পরিষেবা রয়েছে। নতুন এই সিদ্ধান্ত এই সেক্টরের বাস্তবতা এবং বিবর্তন সাপেক্ষে নেওয়া হয়েছে। মঙ্গলবার বিদেশি কর্মী ব্যবস্থাপনা বিষয়ক স্বরাষ্ট্রমন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রীর মধ্যে দ্বাদশ যৌথ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
এদিকে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম বলেছেন, বৈঠকটি শিল্পে বিদেশি কর্মীদের নিয়োগের পদ্ধতির বিষয়ে নীতিগতভাবে সম্মত হয়েছে, যাতে মালয়েশিয়ার পেট্রোল ডিলার অ্যাসোসিয়েশনের মধ্যে সরাসরি কর্মসংস্থান এবং নিয়োগকর্তা স্থানান্তরের অনুমতি দেওয়া হয়। আগে এই শ্রমিকদের সরাসরি নিয়োগকর্তারা নিয়োগ করতেন না, তাদের বেতন এজেন্টদের দ্বারা নির্ধারিত হতো। এখন নিয়োগ সরাসরি পেট্রোল স্টেশন পরিচালনাকারী সংস্থাগুলো দ্বারা করা হবে। সাইফুদ্দিন নাসুশন আরও ঘোষণা করেছেন, সরকার দু হাজার পঁচিশ সালের প্রথম ত্রৈমাসিক পর্যন্ত অতিরিক্ত বিদেশি কর্মী কোটার জন্য আবেদনের ওপর স্থগিতাদেশ বজায় রাখছে। মালয়েশিয়াতে পাসপোর্ট সেবা নিতে প্রতিদিনই বেসরকারি প্রতিষ্ঠান ইএসকেএলে জড়ো হচ্ছেন হাজার হাজার প্রবাসী। গভীর রাত থেকে অপেক্ষমান থাকছেন অনেকে। সেবা প্রত্যাশীদের নিয়ন্ত্রণে সম্প্রতি স্থানীয় নিরাপত্তা কর্মীর মারধরের শিকার হন সেবা নিতে আসা বাংলাদেশিরা। এতে প্রবাসীদের ক্ষোভের মুখে পড়ে ইএসকেএল ও বাংলাদেশ হাইকমিশন। সরেজমিন সংবাদ সংগ্রহে ইএসকেএল সেন্টারে গিয়ে দেখা যায়, বিপুল সংখ্যক পাসপোর্ট সেবা প্রত্যাশী বাইরে অপেক্ষা করছেন। সাংবাদিক পরিচয় দিয়ে ছবি তুলতে চাইলে এক নিরাপত্তা কর্মী তেড়ে আসেন। ছবি এবং ভিডিও নেয় বারবার বাধা দেয়া হয় এবং লাঞ্ছিত করা হয়। এ বিষয়ে বৃহস্পতিবার নয়াদিগন্তের মালয়েশিয়া প্রতিনিধি আশরাফুল মামুন বলেন, প্রবাসীদের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গেলে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলতে দেখে সিকিউরিটি গার্ড বাধা দেয় এবং ভিডিও না করতে হুমকি দেয়। মালয়েশিয়ায় পাসপোর্ট আবেদন জমা দিতে গেলে প্রবাসী বাংলাদেশিদের মারধর করে সেখানকার বেসরকারি প্রতিষ্ঠান ইএসকেএল এর নিরাপত্তা কর্মীরা। এ ঘটনায় দুঃখ প্রকাশ ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে kuala lumpur এর বাংলাদেশ হাইকমিশন। বুধবার হাইকমিশন থেকে দেয়া এক বিবৃতিতে এমনটি বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট আবেদন জমা দিতে গেলে তাদের উপর নিরাপত্তা প্রহরীরা বল প্রয়োগ করেছেন। বিষয়টি kuala lumpur অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের দৃষ্টিগোচর হয়েছে। হাইকমিশন বিষয়টি খতিয়ে দেখছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে। মালয়েশিয়ায় প্রায় পনেরো লাখ প্রবাসী বাংলাদেশি রয়েছেন। দেশটিতে থাকা প্রবাসীরা তাদের কর্মক্ষেত্রে সফলতা বয়ে আনছেন, পাচ্ছেন সফলতার স্বীকৃতিও। এছাড়া তাদের পাঠানো রেমিটেন্সে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে বিশাল ভূমিকা রয়েছে। প্রবাসে তাদের জীবন মানে সরকার এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অনেকে। এ বিষয়ে মালয়েশিয়া প্রবাসী ডক্টর মোহাম্মদ নাজমুল হাসান মাজিজ বলেন, স্থানীয়ভাবে মালয়েশিয়ায় রি ইস্যু পাসপোর্ট প্রিন্ট করার ব্যবস্থা করা উচিত। এক্ষেত্রে পাসপোর্ট অধিদপ্তর মালয়েশিয়ার পাসপোর্ট অফিসারকে তাদের কেন্দ্রীয় পোর্টালের সঙ্গে তথ্য যাচাই করার সুযোগ দিতে হবে। অর্থাৎ কেউ পাসপোর্ট রি ইস্যু আবেদন করলে আবেদনকারীর তথ্য যাচাই করতে পারবে অনলাইনে। তথ্য সঠিক থাকলে সঙ্গে সঙ্গে প্রিন্টে চলে যাবে। এতে সর্বোচ্চ সাত দিনের মধ্যে পাসপোর্ট দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। তারেক রহমানের ষাটতম জন্মদিন উপলক্ষে গতকাল বাদ মাগরিব বুকিত বিনতাং বাংলাদেশি মসজিদে তারেক রহমানের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়ার উদ্যোগে দোয়া মাহফিল ও মিলাদ আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া এবং আলোচনা সভায় যুবদল মালয়েশিয়া শাখার সভাপতি জাহাঙ্গীর আলম খানের সভাপতিত্বে পরিচালনা করেন সাবেক সাধারণ সম্পাদক মিনহাজ মণ্ডল ও মহানগর যুবদলের সাধারণ সম্পাদক রাসেল রানা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন বুকিত বিনতাং বাংলাদেশি মসজিদের খতিব হাফেজ মোহাম্মদ সাদ্দাম হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদুল আলম কাজল, মালয়েশিয়া যুবদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, kuala lumpur মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন আলম, সহসভাপতি মোহাম্মদ তুহিন শেখ, মোহাম্মদ মোশাররফ হোসেন, আব্দুর রাজ্জাক মধু, হাশেম মোল্লা, মোহাম্মদ রফিক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ হাওলাদার, সেরডাং শাখার সাবেক সভাপতি নাজমুল হাসান, সিমুনিয়া মহানগরের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম, মসজিদ ইন্ডিয়া যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জনি, যুবনেতা মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ আইয়ুব সহ আরও অনেক নেতৃবৃন্দ এবং উপস্থিতি। আলোচনা শেষে শহীদ জিয়াউর রহমান ও তার পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা এবং খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়েছে।